Amar Khabor.
গেলছে। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেলছে, পেয়ে গেলছে ও।
বালিঘাট থেকে টাকা আদায়কে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, বোমাবাজি, বোমায় উড়ল পা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা বীরভূমের কাঁকরতলা থানা এলাকায় জামালপুর গ্রামে। ঘটনায় আহত একজন, ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, কাঁকরতলা থানা এলাকায় জামালপুর গ্রামে একটি বালিঘাট রয়েছে। সেখানেই বালিঘাট থেকে গাড়ি পিছু টাকা নিত দুই গোষ্ঠী। সেই টাকার ভাগকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। দুপক্ষের মধ্যে ব্যাপক বোমাবাজি, তাতেই আহত শেখ সাত্তার আলী, তার একটি পা বোমে ক্ষতবিক্ষত হয়েছে। এরপরই কাঁকরতলা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। জেলা পুলিশ সুপার আমানদীপ জানান, ঘটনায় একজন আহত হয়েছে, দুজনকে আটক করা হয়েছে। আর এই নিয়ে শুরু হয়েছে নানান চাপানুতর।
হ্যাঁ, বোম ফুটেছে, ওয়াইট পেয়েছিলাম, আমি কী হয়েছে জানি সেটা বলতে পারছি না সঠিক। আমি শুনেছি হয়তো এরকম ঝগড়া ঝামেলা হয়েছিল, এরকম শুনলাম।
হুম। বালিঘাট নিয়ে কোনো ঝামেলা হয়েছিল?
ওই বালিঘাট বাড়ি ট্রাকগুলো আবার ফেরত দেয় নাই, আটকায় নিয়েছে, এটাই শুনলাম।
হুম হুম।
যা ফুটছে এইটুকু ওখানে করে ফুটেছে,
কতগুলো? আচ্ছা, কি হয়েছিল কি
আমার জানি না।
জানেন না? ভয় লাগছে বলতে?
কোনো অবৈধ বালিঘাট চলবে না, এদিন স্পষ্ট জানালেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল।
একটা কথা বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে। আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো Birbhum জেলা জুড়ে।
গোটা জেলা জুড়ে, এক- খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইনলিগাল বালিঘাট চলবে না।
এই ধরনের বোমাবাজি কত মানে কত?
ও বোমা বোঝা বোমা জানি না, ব- ব- কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় আঠাশ বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero one এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।